আমরা পৃথিবী নামক গ্রহে বসবাসকারী প্রাণী। আমাদের উপর বিভিন্ন সময় বিভিন্ন রকম ঘূর্ণিঝড় আক্রমণ করে, এতে মানুষের প্রচুর ক্ষয়ক্ষতিও হয়। কিন্তু এই পৃথিবীতে একবার এমন এক ঝড় হয়েছিল যাতে পৃথিবীর সকল প্রাণী পানিতে ডুবে মারা গিয়েছিল, শুধু কয়েকজন ব্যতীত। হ্যাঁ, আপনি এখন যেই ব্যক্তিটির কথা মনে করছেন, আজকের গল্পের নায়ক তিনি নবী হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম, যাকে দ্বিতীয় আদমও বলা হয়ে থাকে, কেননা তারপর থেকেই পৃথিবীকে নতুন করে সাজানো হয়েছিল। তাকে নিয়ে পবিত্র কোরআনে এমন কিছু গাণিতিক রহস্য রয়েছে যা হয়তো আপনি কখনোই জানতেন না। তাই অনুরোধ করব না টেনে পুরো আলোচনাটি শুনুন। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কোরআন শরীফে একটা সূরা রয়েছে যার নাম সূরাতুন নূহ। এই সূরাটি পবিত্র কোরআনের একাত্তর নম্বর সূরা, আর এতে মোট আয়াত রয়েছে আঠাইশটি। সূরার নম্বর একাত্তর থেকে আয়াত সংখ্যা আঠাইশ বিয়োগ করলে যে সংখ্যাটি আসে সেটি হলো তেতাল্লিশ। মজার ব্যাপার হলো পবিত্র কোরআন শরীফে নূহ শব্দটি এসেছেও ঠিক তেতাল্লিশ বার। অন্যদিকে পবিত্র কোরআনে সূরা আছে মোট একশো চোদ্দটি। সূরা নূহের পরে কোরআনের শেষ পর্যন্ত সূরা বাকিও থাকে ঠিক তেতাল্লিশটি। বিস্ময়কর ব্যাপার হলো সূরা নূহের পর থেকে আর কোনো সূরায় নূহ আলাইহিসসালামের নাম আসেনি। অবাক করা ব্যাপার হলো সূরায় নূহের পূর্বেও তেতাল্লিশটি সূরার মধ্যে নূহ আলাইহিসসালামের নাম নেই। আরও একটি মজার বিষয় হলো সূরায় নূহে যেমন আঠাইশটি আয়াত, তেমনি পবিত্র কোরআনে নূহ শব্দটি এসেছে ঠিক আঠাইশটি সূরায়। আর সেই সূরাগুলি হল সূরা আল ইমরান, নিসা, আনআম, আরফ, তাওবা, ইউনুস, হুদ, ইব্রাহিম, বনি ইসরাইল, মারইয়াম, আম্বিয়া, হজ, মুমিনুন, ফুরকান, শুআরা, আনকাবুত, আহজাব, সফাত, সাদ, মুমিন, আশ-শুআরা, কফ, জারিয়াত, নাজম, কমার, হাদিদ, তাহরিম, নূহ। প্রিয় সুধী, পবিত্র কোরআনে তেতাল্লিশ বার নূহ শব্দটি এসেছে। এর আবার তিনটি ভাগ রয়েছে। যেমন প্রথমত সূরা তাহরিমের দশ নং আয়াতে এসেছে ইমরাআতা নূহ বা নূহের স্ত্রী হিসেবে। এভাবে পবিত্র কোরআনে এসেছে মাত্র একবার। দ্বিতীয়ত কোথাও এসেছে কওমি নূহ বা নূহের সম্প্রদায় হিসেবে, এই শব্দটি এসেছে চোদ্দ বার। আবার কোথাও আছে শুধু নূহ শব্দ, যা দ্বারা নূহ আলাইহিসসালামকে বোঝানো হয়েছে। মজার ব্যাপার হলো পবিত্র কোরআনে শুধু নূহ আলাইহিসসালামের নাম এসেছে মোট আঠাইশ বার। অতএব সূরা নূহে আঠাইশটি আয়াত, নূহ শব্দটি এসেছে মোট আঠাইশটি সূরায়। আবার পবিত্র কোরআনে শুধু নূহ আলাইহিসসালামের নাম এসেছে ঠিক আঠাইশ বার। যেই আঠাইশটি সূরায় শুধু নূহ শব্দটি এসেছে সেই সূরাগুলি হল সূরা আল ইমরান আয়াত নং তেত্রিশ, সূরা নিসা একশো তেষট্টি, সূরা আনআম চুরাশি, সূরা আরফ উনষাট, সূরা ইউনুস একাত্তর, সূরা হুদ পঁচিশ, সূরা হুদ বত্রিশ, সূরা হুদ ছত্রিশ, সূরা হুদ বিয়াল্লিশ, সূরা হুদ পঁয়তাল্লিশ, সূরা হুদ ছেচল্লিশ, সূরা হুদ আটচল্লিশ, সূরা বনি ইসরাইল তিন, সূরা বনি ইসরাইল সতেরো, সূরা মারিয়াম আটান্ন, সূরা আম্বিয়া ছিয়াত্তর, সূরা মুমিনুন তেইশ, সূরা শুআরা একশো ছয়, সূরা শুআরা একশো ষোলো, সূরা আনকাবুত চোদ্দ, সূরা আহজাব সাত, সূরা সফফাত পঞ্চান্ন, সূরা সফফাত উনআশি, সূরা শুরা তেরো, সূরা হাদিদ ছাব্বিশ, সূরা নূহ এক, সূরা নূহ একুশ, সূরা নূহ ছাব্বিশ। প্রিয় সুধী, যেই আঠাশটি সূরায় নূহ শব্দ উল্লেখ রয়েছে সেই আঠাশটি সূরার ক্রম নম্বর যোগ করলে হয় আটশো আটত্রিশ। আর কোরআনের শুরু থেকে আটশো আটত্রিশতম আয়াত হল সূরা আনআমের উনপঞ্চাশ নম্বর আয়াত। চলুন আমরা একটু সেই আয়াতটির প্রতি লক্ষ্য করি। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ইয়ামাসসুহুমুল আযাবু বিমা কানু ইয়াফসুকুন। আশ্চর্যের বিষয় হল এই আয়াতটিতেও হরফ রয়েছে ঠিক তেতাল্লিশটি। আশা করি তেতাল্লিশ সংখ্যাটির কথা মনে রয়েছে, যা নূহ নবীর আলোচনার মোট আয়াত সংখ্যা। সূরা নূহের সিরিয়াল নম্বর একাত্তর, এতে আয়াত রয়েছে আঠাইশটি, আর এই দুইটিকে গুণ করলে হবে উনিশশো আটাশি। অন্যদিকে কোরআনের উনিশশো আটাশি নম্বর আয়াত হল সূরা নাহলের সাতাশি নং আয়াত। চলুন আমরা একটু এই আয়াতটির দিকেও লক্ষ্য করি। ওয়াআলকাউ ইলাল্লাহি ইয়াউমাইযিনিস সালামা ওয়া দাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। অবাক করা ব্যাপার হলো এই আয়াতেও রয়েছে ঠিক তেতাল্লিশটি হরফ। মহান আল্লাহ তাআলা সমগ্র কোরআন জুড়ে কতই না চমৎকারভাবে নূহ আলাইহিসসালামকে উপস্থাপন করেছেন। প্রিয় সুধী, একটু লক্ষ্য করুন, আরবিতে নূহ শব্দটি লিখতে তিনটি হরফের প্রয়োজন, অর্থাৎ নুন, ওয়াও, হা। মজার ব্যাপার হলো নূহ শব্দটি সূরা নূহের মধ্যে ঠিক তিনবার ব্যবহৃত হয়েছে, আর সেই আয়াত সংখ্যাগুলো হলো সূরা নূহের প্রথম আয়াত, সূরা নূহের একুশ নং আয়াত ও সূরা নূহের ছাব্বিশ নং আয়াত। এবার চলুন আমরা প্রথম আয়াতটির দিকে একটু লক্ষ্য করি। আপনারা দেখতে পাচ্ছেন আয়াতটিতে নূহ শব্দটিও ঠিক তিন নম্বর শব্দে রয়েছে। আরও মজার ব্যাপার হলো নূহ শব্দটি সর্বপ্রথম পবিত্র কোরআনে ব্যবহৃত হয়েছে সূরা আল ইমরানে, যা কোরআনের ঠিক তিন নম্বর সূরা। এবার আমরা দেখব সূরা আল ইমরানের কোথায় নূহ শব্দটি সর্বপ্রথম ব্যবহৃত হয়েছে। আয়াতটি হল ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম। আর এই আয়াতের সংখ্যাটিও হল তিনের সঙ্গে আরও একটি তিন, অর্থাৎ তেত্রিশ। প্রিয় সুধী, আমরা তিন নিয়ে যা পেয়েছি তা হল নূহ শব্দে হরফ রয়েছে তিনটি, সূরা নূহে নূহ শব্দটি আছে তিনবার, সূরা নূহে নূহ শব্দটি সর্বপ্রথম ব্যবহৃত হয়েছে তিন নম্বর শব্দে, নূহ শব্দটি সর্বপ্রথম কোরআনে ব্যবহৃত হয়েছে তিন নম্বর সূরায়, সেটির আবার আয়াত নম্বর ডবল তিন, অর্থাৎ তেত্রিশ।
কিছুক্ষণ পূর্বেই বলেছিলাম সমগ্র কোরআনে নুহের জাতি এই শব্দটি উল্লেখ রয়েছে মোট চোদ্দ বার। চলুন এবার আমরা এই চোদ্দকে নিয়ে কিছুটা হিসাব নিকাশ করি। একটু আগে আমরা যে তেতাল্লিশ নিয়ে কথা বলেছি, সেই তেতাল্লিশ একটি মৌলিক সংখ্যা। আশা করি মৌলিক সংখ্যা সম্পর্কে আপনাদের সকলেরই ধারণা রয়েছে। তবুও সংক্ষেপে বলতে গেলে মৌলিক সংখ্যা হল যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকেই মৌলিক সংখ্যা বলে। এবার আমরা হিসাব করে দেখব চোদ্দোর সাথে মৌলিক সংখ্যা তেতাল্লিশের কোনো সম্পর্ক আছে কিনা। প্রথম মৌলিক সংখ্যা দুই, দ্বিতীয় মৌলিক সংখ্যা তিন, তৃতীয় মৌলিক সংখ্যা পাঁচ, চতুর্থ মৌলিক সংখ্যা সাত, এভাবে চোদ্দতম মৌলিক সংখ্যা হল তেতাল্লিশ। এই তেতাল্লিশ ঠিক চোদ্দতম মৌলিক সংখ্যা। আমরা পূর্বে তিন নিয়েও আলোচনা করেছি। মজার ব্যাপার হল, আমরা যদি সূরা নূহের চোদ্দ নম্বর আয়াতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাব সেখানে ঠিক তিনটি শব্দ রয়েছে। আয়াতটি হল অকদ খলাকাকুম আতওয়ারা। প্রিয় সুধী, আপনারা আরও অবাক হবেন, পবিত্র কোরআনে সর্বপ্রথম যেই সূরায় তিনটি আয়াত আছে সেটি হল সূরা আসর, যেটা আবার কোরআনের একশো তিন নম্বর সূরা। আর আশ্চর্যজনকভাবে এই সূরায় রয়েছে চোদ্দটি শব্দ আর একাত্তরটি হরফ। একদিকে নূহ শব্দে তিনটি হরফ, আর কোরআনে কওমি নূহ বা নূহের জাতি শব্দটির উল্লেখ রয়েছে চোদ্দ বার। আর সূরা নূহ কোরআনের একাত্তর নম্বর সূরা। অন্যদিকে কোরআনের একশো চোদ্দটি সূরার যে আয়াতে সর্বপ্রথম তিনটি আয়াত রয়েছে তা হল সূরা আসর। এখানে আছে তিনটি আয়াত, চোদ্দটি শব্দ আর একাত্তরটি হরফ। সূরা আসরের সাথে নূহ আলাইহিসসালামের কি চমৎকার মিল, সুবহানাল্লাহ। সূরা নূহে দুইটি আয়াত রয়েছে, যেটি সেই আয়াত নম্বর আর আয়াতের হরফ সংখ্যার সমান। সেই আয়াত দুটি হল চোদ্দ নম্বর আর বিশ নম্বর আয়াত, অর্থাৎ চোদ্দ নম্বর আয়াতে চোদ্দটি হরফ আর বিশ নম্বর আয়াতে ঠিক বিশটি হরফ রয়েছে। প্রিয় সুধী, ভালোভাবে লক্ষ্য করে দেখুন, চোদ্দ নম্বর আয়াতে ঠিক চোদ্দটি হরফ রয়েছে আর বিশ নম্বর আয়াতে ঠিক বিশটি হরফ রয়েছে। এখানে চোদ্দ ও বিশ নম্বর আয়াতে মিল থাকার একটি রহস্য রয়েছে, আর তা হল চোদ্দতম মৌলিক সংখ্যা তেতাল্লিশ, যা আমরা আগেই জেনেছি, আর বিশ নম্বর মৌলিক সংখ্যা হল একাত্তর। অন্যদিকে পবিত্র কোরআনে নূহ শব্দটি ব্যবহৃত হয়েছে ঠিক তেতাল্লিশ বার, আর সূরা নূহ একাত্তর নম্বর সূরা। প্রিয় সুধী, ভিডিওর শুরুতেই বলেছিলাম নূহ আলাইহিসসালামকে দ্বিতীয় আদম বা আদমের সানিও বলা হয়ে থাকে। অতএব বোঝা গেল নূহ আলাইহিসসালামের সাথে মানব জাতির একটা সম্পর্ক আছে। অন্যদিকে মানব জাতির সাথে সম্পর্ক রয়েছে মানব অঙ্গের। আমাদের মানব দেহে লক্ষ কোটি কোষ রয়েছে, যাকে ইংরেজিতে বলা হয় সেল।
সেই প্রত্যেকটি সেলের ভিতরে থাকে তেইশ জোড়া ক্রোমোজোম। ক্রোমোজোম মানবদেহে এতটাই গুরুত্বপূর্ণ যে ক্রোমোজোম ছাড়া মানুষের গঠনই হয় না, আর বেঁচে থাকা তো দূরের কথা। এই প্রত্যেকটি কোষে তেইশ জোড়া বা ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। তার অর্থ হল ক্রোমোজোমের সাথে তেইশ আর ছেচল্লিশ এই সংখ্যা দুটির গভীর সম্পর্ক আছে। এবার আমরা একটু মিলিয়ে দেখি নূহ আলাইহিসসালামের সাথে এই ক্রোমোজোমের কোন সম্পর্ক আছে কিনা। নূহ আলাইহিসসালামের নাম সবচেয়ে বেশিবার এসেছে সূরা হুদে, যেটি কোরআনের এগারো নম্বর সূরা। আর এগারোতম শব্দ হিসেবে যেখানে নূহ নামটি এসেছে সেটিও ঠিক ছেচল্লিশ নম্বর আয়াত। অবাক করা বিষয় হল এই ছেচল্লিশ নম্বর আয়াতে ঠিক তেইশটি শব্দ রয়েছে, আর আমাদের শরীরেও ঠিক ছেচল্লিশটি বা তেইশটি ক্রোমোজোম রয়েছে। প্রিয় সুধী, আমরা তো তেইশ নিয়ে অনেক কথাই বললাম, কিন্তু কোরআনের তেইশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াতটিকে একবার লক্ষ্য করব না? চলুন এবারে কোরআনের তেইশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াতটি একবার লক্ষ্য করা যাক। পবিত্র কোরআনের তেইশতম সূরার তেইশ নম্বর আয়াত হল সূরা মুমিনুনের তেইশ নম্বর আয়াত। এতক্ষণ আমরা তেইশ জোড়া ক্রোমোজোমের সাথে এক নবীর নামের সাদৃশ্য খুঁজেছিলাম, আর এই তেইশতম সূরার তেইশ নম্বর আয়াতেও একজন নবীর কথা বলা হয়েছে, আর তিনিই হলেন আমাদের আজকের গল্পের নায়ক নবী হজরত নূহ আলাইহিসসালাম। প্রিয় সুধী, কোনো সুস্থ মস্তিষ্ক এত হিসাব নিকাশকে নিছক কাকতালীয় বলে উড়িয়ে দিতে পারে না। আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, পবিত্র কোরআনের সূক্ষ্ম গাণিতিক সাদৃশ্য কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহ তাআলা নিখুঁত পরিকল্পনা করেই সূরা ও আয়াতগুলোকে অত্যন্ত সূক্ষ্মভাবে একটার পর একটা বিন্যস্ত করেছেন। এই ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা সূরা হুদের প্রথম আয়াতে বলেছেন, এর আয়াতসমূহ বিজ্ঞানময়, সুবিন্যস্ত, বিশদভাবে বর্ণিত, মহাজ্ঞানী আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের বরকত দান করুন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।